নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা বাংলার ভূমিতে চলে এসেছি, দেখছেন, এবং লগ ইন করে নিয়েছি। শুভাশিস ব্যানার্জি নামে এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে অনলাইনে জমির শ্রেণী পরিবর্তন করতে কি কি কাগজ লাগবে, আর এর পূর্বে অনলাইনে কিভাবে আবেদন করতে হয় সেটা আপনাদেরকে বলেছিলাম। তো আর একবার একটু বলে দিই, তারপরে আমরা অনলাইনে কি কি কাগজ লাগবে এবং সেই কাগজগুলো আপনার যে মোবাইলে যদি আপনি করেন তাহলে মোবাইলে কত পিডিএফ লাগবে, কত এমবির, সেটাও বলে দেবো। তো এখানে দেখুন সিটিজেন সার্ভিস রয়েছে, সিটিজেন সার্ভিসে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে দেখবেন অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে। এই অনলাইন অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি মিউটেশন অ্যাপ্লিকেশন, কনভার্সন অ্যাপ্লিকেশন বা অন্যান্য কিছু এগুলো পেয়ে যাবেন। তো আমরা আজকে যেহেতু এই কনভার্সন অ্যাপ্লিকেশনে কি কি কাগজ লাগবে সেটা দেখাবো, তাই কনভার্সন অ্যাপ্লিকেশনটা দেখে নেব। কনভার্সন অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, একটা নতুন পেজ উইন্ডো আমাদের সামনে ওপেন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এর আগে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে না করতে হবে, এগুলো সমস্ত আপনারা জানেন। এগুলো আমরা যেহেতু আজকে শুধুমাত্র এখানে ডকুমেন্টটা দেখাবো, লিস্ট অফ ইনক্লোজার কি কি লাগবে আপনার, এইটাই আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলবো, লিস্ট অফ ইনক্লোজার্স। তো লিস্ট অফ ইনক্লোজার্সে আমরা দেখে নেব allow file type P D F and file size দুই এমবি, টু এমবি ম্যাক্সিমাম। তো এখানে কি কি লাগবে, কপি অফ, আমরা যদি প্রথমে দেখি কপি অফ মিউটেশন সার্টিফিকেট বা copy of current record of rights, অর্থাৎ আপনার পর্চা যেটা রয়েছে সেই পর্চার কপিটা এখানে লাগবে এবং সেটা পিডিএফে আপনি করে নেবেন। এটা ইমেজ আকারে পিডিএফ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দুই এমবির মধ্যে আপনাকে করতে হবে, ম্যাক্সিমাম আপনাকে দুই এমবি অ্যালাউ করবে, কিন্তু দুই এমবি যেন বেশি না হয়। তো আপনি প্রথমে কপি অফ মিউটেশনটা আপনার লাগবে। দিয়ে দেখুন এখানে চুজ ফাইল রয়েছে, এখান থেকে আপনাকে ফাইলটা চুজ করতে হবে। আপনার যে ফটো ভিডিওজ বা যে গ্যালারি রয়েছে সেই গ্যালারিতে ঢুকে পড়বে এখানটায় ফটো ভিডিওসে। তো আমি যদি এখানটায় ক্লিক করি, তো ক্লিক করা মাত্র আমার কিন্তু এইভাবে চলে এলো। তো আমি এখান থেকে সার্চ করে নিতে পারি, ডকুমেন্ট হলে ডকুমেন্টে, পিডিএফ থাকলে ডকুমেন্টে থাকবে। তো এইভাবে আপনারা কিন্তু এখানটায় একটা পিডিএফ বা কোনো কিছু ডকুমেন্ট যদি আপনার থাকে তো সেখান থেকে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারি, এই ডাউনলোড বলছি আপলোড। তো আমি এখান থেকে যে কোনো একটা করে দিলাম। তো ফাইল সাইজ দুই এমবির যেন বেশি না হয়। আর কি লাগবে, copy of current rent receipt, অর্থাৎ খাজনার যে আপনার একেবারে বর্তমান পেড করা রয়েছে এরকম খাজনার রসিদ লাগবে। দুই নম্বর হলো খাজনার রসিদ লাগবে। তো এখানটায় ঠিক সেমভাবে আপনাকে ফাইল চুজ করতে হবে। এখানে ক্লিক করবেন, এই জায়গাটায় যেটা লেখা আছে চুজ ফাইল, এখান থেকে আপনাকে কিন্তু চুজ করে নিতে হবে। এটা আমি আর দেখাচ্ছি না, এটা লাগলো। আর আরেকটা লাগবে তিন নম্বর যেটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন sketch map showing the plot in question with side measurement and its surroundings including approach road may not be the scale. মানে আপনাকে একটা ছবি তুলতে হবে আপনার বাড়ির সামনে যে রোডটা বা রাস্তাটা আছে তার সঙ্গে আপনার প্লটের যে মিলটা রয়েছে, অর্থাৎ প্লট যে রয়েছে সেইটাকে নিয়ে ছবি তুলতে হবে। এক কথায় রাস্তা সহ আপনার প্লটের ছবি তুলতে হবে। এটা একেবারে যে স্কেল অনুযায়ী করতে হবে তা নয়, কিন্তু ছবিটা তুলতে হবে আপনাকে। তাহলে এই তিনটে কিন্তু ডকুমেন্ট মাস্ট বি রিকোয়ার, অর্থাৎ আপনার লাগবেই এটা। আর দেখুন চার নম্বর যেটা বলেছে সেটা আমরা দেখে নিই। Affidavit in form one B for creation for compensatory water body. যদি ওয়াটার বডি বা জলা জমি হয় তাহলে এই অ্যাফিডেভিট ফর্ম ওয়ান বি আপনাদের লাগবে, তাছাড়া লাগবে না। তাহলে যেহেতু আমাদের এটা জলা জমি নয় তাই আমরা এইটা কিন্তু টিক দেবও না, এটা কোনো ফাইল লোডও করব না। তারপরে আমরা তারপরে এটা চলে আসি, copy of no objection certificate of the West Bengal Pollution Control Board applicable only in such cases wherever such certificate is required. যে জায়গায় প্রযোজ্য এই পলিউশন সার্টিফিকেটটা থাকা দরকার তারা কিন্তু এই নো অবজেকশন সার্টিফিকেটটা দেবে। যেহেতু আমাদের এগুলো দরকার নেই তাই আমরা এটা ফ্লপ করব না। বিশেষ করে এইগুলো কোন দিকে হয় বলে দিই আপনাদেরকে, যেগুলো কোম্পানি বা শিল্প যদি কোনো কিছু হয় যেটা পলিউশন ছড়ানোর বিষয় রয়েছে সেখান থেকে কিন্তু পলিউশন বোর্ড থেকে নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। যেহেতু এটা আমরা ইন্ডাস্ট্রিয়াল পারপোজে এটা ব্যবহার করব না তাই এটা কিন্তু আমরা দেখাবো না। তারপরে বলছে copy of detailed project report D P R duly vetted by the competent authority applicable only in cases where the application release relates to change, conversion or alternation of land for industrial, commercial, housing complex. এটা বুঝতে পারছেন আপনারা, ল্যান্ড যদি ইন্ডাস্ট্রিয়াল পারপোজে ব্যবহার করা হয় বা কমার্শিয়াল পারপোজে বা হাউজিং কমপ্লেক্স, দেখা গেলো বড় বড় ফ্ল্যাট তৈরি করলো, যদি এরকম ব্যবহার করে তাহলে এইটা কিন্তু লাগবে, তাছাড়া লাগার কথা নয়। তাহলে আমাদের কটা কাগজ লাগলো, আপনারা এখানেই দেখতে পাচ্ছেন কটা কাগজ লাগলো, তিনটে। সেটা কি কি? কপি অফ মিউটেশন বা copy of current record rights, অর্থাৎ আপনার পর্চার যে বর্তমান রেকর্ড রয়েছে বর্তমানটা সেটা লাগলো।
R copy of current rent receipt, অর্থাৎ বর্তমান জমির খাজনা পেড করা আছে আপ টু ডেট, সেটা লাগছে। আর রোড সহ আপনার প্লটের একটা ছবি লাগছে। আর কিচ্ছু লাগছে না অনলাইনে আপনার অ্যাপ্লিকেশন করার জন্য। আর যেটা আপনার তথ্য আছে, ব্যক্তিগত যে তথ্য রয়েছে সেইগুলো আপনাকে দিতে হচ্ছে। এইটা কিন্তু আপনারা ভালো করে দেখে নেন। আর এইগুলো করার পর যে আপনার এই অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর যে চুপচাপ বসে থাকবে তা নয়, আপনাকে একটা অ্যাপ্লিকেশন নম্বর দেবে, সেই অ্যাপ্লিকেশন নম্বরে আপনাকে কিন্তু দেখতে হবে আপনার হিয়ারিং ডেট বা তারা কবে আরআই অফিস থেকে আসছে, কারণ এইটা আপনার সরাসরি বিএলআরও অফিসের কাছে চলে যাবে বা ডিএলআরও সাহেবের কাছে চলে যাবে। আপনার সংশ্লিষ্ট যে বিএলআরও তিনি কিন্তু আবার আরআই অফিসকে নির্দেশ করবেন যে সরজমিনে আপনারা দেখে আসুন সেই জমিটা যেটা কনভার্সন হবে, তারা কিন্তু সরজমিনে আসবে আপনার বাড়িতে এবং আপনি যে ছবি পাঠিয়েছেন সেই ছবির সঙ্গে ম্যাচ করে দেখবে একই প্লট কিনা। যদি একই প্লট হয় তারা গিয়ে আবার রিপোর্ট দিবে। আর জমি কারেন্ট মিউটেশনের সার্টিফিকেটে তারা কিন্তু পর্চার যে জমির শ্রেণী সেটা কিন্তু দেখে নেবে কি শ্রেণী রয়েছে আর আপনি কি শ্রেণীর জন্য আবেদন করেছেন, এগুলো কিন্তু তারা দেখবে। আর এটা ওয়াটার বডি কিনা অর্থাৎ পুকুর কিনা এগুলো কিন্তু তারা যাচাই করবে। যাচাই করার পর তারা কিন্তু আরআই অফিস চলে যাবে। দিয়ে চলে যাওয়ার পর তারা আবার বিএলআরও অফিসে একটি রিপোর্ট পাঠাবে। সেই রিপোর্টের ভিত্তিতে বিএলআরও আপনাকে আর আপনার যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা ইস্যু করতে পারে। তখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাপ্লিকেশন নাম্বারটা যেটা রয়েছে সেটা দিয়ে অনলাইনে এই কনভার্সন সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারেন। আর মনে রাখবেন, এই কনভার্সন সার্টিফিকেটটা যখন ডাউনলোড করবেন এই সার্টিফিকেট দিয়ে আপনার যাবতীয় কাজ হবে। এটা কিন্তু আপনি ভাবছেন যে বাংলার ভূমিতে যখন তথ্য দেখব আমি, আমার খতিয়ান দেখব বা প্লট দেখব, তখন কিন্তু জমির শ্রেণী পরিবর্তন আপনার আগেকার যা আছে তাই দেখাবে, শুধু আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটে আপনি জমির শ্রেণী পরিবর্তন হয়ে গেছে এইটা আপনি যেখানে দেবেন সেখানেই প্রমাণ হয়ে যাবে এবং এটা দিয়েই কাজ হবে। আপনি তাই বলে যে অনলাইনে সরাসরি দেখতে পাবেন তা নয়। আর যদি আপনার পর্চাতে নতুনভাবে এই জমির শ্রেণীটা দেখতে চান, চেঞ্জ করা শ্রেণীটা, তাহলে ডব্লিউবি ই ডিস্ট্রিক্ট থেকে আবার একটা অনলাইন পর্চা আপনি ডাউনলোড করে নিতে পারবেন জমি শ্রেণী পরিবর্তন হয়ে যাওয়ার পর। যাই হোক, আজকে এটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।